চলে গাড়ি অচেনা স্টেশনে, হাওয়ারে পাড়ি চলে সবারই গোপন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো বিকেলবেলা হলো ঘুরতে বের হয়েছি আজকে। কালকে ডাক্তারের কাছে গেছি, সারাদিন ওখানে শেষ হয়ে গেছে, আস্তে আস্তে মাগরিব আজান দিয়ে দিছে। তো আজকে হলো একটু বের হয়েছি। এখানে হলো লাল ব্রিজ আছে আর কি। আরো যখন থেকে মানে আসতেছি আমরা, মানে ছোটবেলা থেকে শুনতেছি, কিন্তু ওরকম যাওয়া হয় না। এটা অনেক দূর, আধা ঘন্টা লাগে হাইটে আসতে। তো ভাবলাম আজকে একটু যাই, আবার কয় বছর পর আসি কোনো ঠিক নাই। আর কালকে পরশুদিন, হ্যাঁ কালকের যে ভিডিওটা নিয়ে আপনারা এক একজনে এক এক কমেন্ট করছেন আর কি, যে মাথায় কাপড় দেয় নাই, মানে এক একদিন হিজাব একদিন। আমি তো কোনো ভিডিওতে বলি নাই যে আমি একদম প্রতিটা ভিডিওতে বা প্রতিটা সেকেন্ডে আমি মাথায় কাপড় দিয়ে ভিডিও করব বা এরকম কিছু না। আসলে আপনারা দেখতেছেন শুরু থেকে যে আমার হিজাব থাকে বা মাথায় ওড়না থাকে, হয়তো আপনাদের একটু দেখতে খারাপ লাগছে বা এটা বলতে পারেন, কিন্তু ওরকম বাজেভাবে না বললেও হয় আর কি। একটু ওই যে একটা আপু কমেন্ট করছে যে আপু তোমার ফার্স্ট টাইম চিনতে পারিনি, এরকম ভাবে তো তোমার কখনো দেখি নাই। তো কালকে ভিডিওটা ছাড়ার পর আমার নিজে থেকে খারাপ লাগছে যে কেন আমি যে ওড়না ছাড়া ভিডিও করলাম, মানে মাথায় ওড়না ছাড়া ভিডিও করলাম। তো যাই হোক, এরপর থেকে চেষ্টা করব মাথায় কাপড় দিয়ে ভিডিও করার জন্য। আর এখানে দেখেন কতগুলা কাঁঠাল, এই কাঁঠাল একটা গাছে কিন্তু অনেক কাঁঠাল হয়েছে। আদিয়ান গো বাড়িতে এরকম একটা গাছে অনেকগুলা কাঁঠাল হয়। আর এই কাঁঠালগুলো ছোট ছোট। আর এখানে আসলে মনে হয় কি গ্রামেই, মানে আমাদের বাড়ির ওইখানেই আসি, কারণ একদম গ্রাম অঞ্চলের মতো। আসছি হলো সবাই আসছি আর কি। আমরা ভিডিওতে তো মা আর খালাকে দেখাই না, তো আসেন বাবু। আর এই দেখেন ধান, গাজীপুর এলাকা পুরো গ্রাম অঞ্চল, বললাম না ধান করতেছে ওখানে লোক, ধান ওই যে কি পাটার উপরে না কি জানো ফালাইয়া পরে কি করতেছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের ওখানে তো ওই যে মেশিন আছে ধানের। বাবারে আল্লাহ, ব্রিজ কিন্তু সামনে হয়তো বা আর দুই তিন মিনিট এখান থেকে দেখা যায় না, ব্রিজটা সামনেই।
হ্যাঁ হ্যাঁ সামনে।
তো ব্রিজের কাছে যাই, পরে আবার ভিডিওটা অন করবো, দেখতে থাকেন। মানুষের যা কত কথা শুনতে হয়। আসিল সুন্দর দেখা যায় না জায়গাটি, সুন্দর করছে। এটার নাম কি? কালের ভিটা। জায়গাটা সুন্দরী। হ্যাঁ এই জায়গায় এলে না দেশ গ্রামের মতোই, মানে আমাকে যেই গ্রামাঞ্চল, হ্যাঁ
আছে না, ওখানকার ভিউটা আরো সুন্দর। তোর অনেক গেলে পর কি করে গনে না
দেশ গ্রামের মতোই মনে হয়।
কালকে না খাবার খাবার গেলে
হ্যাঁ একবারে দেশ গ্রামের মতো।
এই যে ট্রেন আসতেছে, ট্রেনের জন্য হলো আমরা এই পাশে দাঁড়াবো আর কি, যে ট্রেন ব্রিজের দুই পাশে জায়গা কম আর কি, ট্রেনের শব্দ পাওয়া যাইতেছে।
একটু সামনে কথা বল, কি বলবি?
ওই দুই পাশে মানুষ ওই ওই কই যাইবো ব্রিজের ওই জায়গায়, ব্রিজের উপরে কালো ওইটা কি?
আচ্ছা ওই জায়গায় দাঁড়াইবো না, না ব্রিজের সাইডে জায়গা আছে আর কি দাঁড়ানোর জন্য।
হ্যাঁ ওই যে মানুষ বয়ে রয়েছে,
কি খারাপ, ওইভাবে তো মরে
ওই কিছু কিছু পোলাপান আছে দাঁড়ায় ওই সাইডে।
দাঁড়াই থাকবো।
না,
না ট্রেন আসলে সরে যাবো। ওই ট্রেন আসতেছে,
আল্লাহ সরে না তো,
মরলে ভালো হতো।
আল্লাহ সরে না তো,
সরবো সরবো। সরো সরো সরো
সাহস দেয়
আর সরবো থেকে।
মাদস
কলেজে বড় সাহস দিয়ে।
ওরে বাবা, এ কি রে,
আল্লাহ এখন সরে না
আমি হচ্ছে এটার দিকে তাকাইছি।
বাবার আল্লাহ, না মরে যাবো।
কি রে,
না ওরা কি করে?
ই মরে মরলে পরে খুশি হতাম, কি খুশি হতাম।
সরছে
আরে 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 কি রে, কি কি রে, কি রে, আল্লাহ।
হুম
শব্দ করে কে?
পাড়ি চলে সবারই গোপনে। আমার আমি রে ছাড়িয়া যাও কার সনে।
আল্লাহ আমি তো ভাবছি হয়তো
ও দুই সেকেন্ড পরে ট্রেন আসছে।
আরে এটার ভিতর শব্দ করে কে?
তুমি পাগল নাকি?
এই যে ব্রিজের কাছে আসছি, কিন্তু ব্রিজের যেখানে মানে যে একটা নাম, এত সুন্দর একটা নাম দেওয়া হয়েছে লাল ব্রিজ না, কিন্তু দেখার মতো কিন্তু এখানে কোনো কিছুই নাই।
হ্যাঁ লাল ব্রিজ।
শুধু নামটাই সুন্দর, লাল ব্রিজ। দেখার মতো কি আছে এখানে? হয়তো একটু বসার মতো একটু জায়গা আছে দুই পাশে। ওরে বাবা রে, মাছ কি
আমি তো বলছি হিয়ারি তো নিচে ঢুকে যাবে।
না মজা রয়েছে আর কি বন্ধ। যাই হোক, দেখার একটা ইচ্ছা ছিল, দেখে গেলাম যে ভবিষ্যতে বলতে পারবো যে হ্যাঁ দেখে আসছি। কারণ এটা আমি সার্চ দিছি, আসার সময় ইউটিউবে সার্চ দিছি, ইউটিউবে কিন্তু আমি দেখছি এটা।
তাই
নিচে পানি ছিল, ওটা মনে হয় যে ভিডিওটা দেখছি আসে যে ব্লগে সেটা সার্চ, নিচে পানি ছিল, এখন তো পানি নাই।
হ্যাঁ পানি শুকাই গেছে, অনেক আগে ছিল।
হ্যাঁ এখন ওরা খেলাধুলা করতেছে। আমি তো ওইটাই মানে গেছিলাম যে নিচে পানি ছিল হয়তো বা।
হ্যাঁ পানি থাকে তো, এই জন্য তো ব্রিজ দিই।
ঠিক আছে, স্টপ করে দিলাম।
কি ঝালমুড়ি? জাল দিয়ে না? হ্যাঁ আল্লাহ রে গরম লাগছে।
এটাই তো।
এটা কি? সাবধান, সামনে অনু অনুমোদিত নিজ দায়িত্ব পার হইবেন। কোনটা পার হইতো কয়?
এই যে
এডুক
আটকে রাখ।
কে আটকাইছে কে? এই যে তিনটা ই দিয়া রাখছে না,
এর ভিতর দিয়ে মানুষকে এর ভিতর দিয়ে চলে যায়।
আটকার মধ্যে কি আছে জায়গায়? ওই জায়গায় কি বিক্রি করে? কাপড় চোপড়। বাড়ি কই এই জায়গায়? বাসা কই?
হ্যাঁ, এই বাসা।
এ বাসা আছে একটা
আগে দোকান থেকে ওটা।
কাঁচামরিচের গ্রান,
দোকান ওই যে ওই দোকান বন্ধ রাখছিল, রোদের লাগে অনেক খারাপ জানা,
হ্যাঁ, এটা বিচার দিন।
কালার হয় নাই কে?
কালার হয় নাই কি জানো দেয় নাই এই মুড়ির ভিতরে।
সবে দেওয়া হয়েছে, কিন্তু খালি বুট তো এই জন্য কালার হবে না।
হ্যাঁ,
এখন যদি হলুদ দিয়ে একটু কালার করতে তাহলে আর
এইখান সদর
রাখেন
গন্ধ খাওয়া যাবে না।
সদর ঠিক আছে।
রাখেন, একবার নিয়ে দিয়ে দিতেছে মনে হইতেছে।
কোনো একটা দেখলেই যে খাচ্ছি। ওটা কি শুটকি মনে হয়, তাই না?
কোনটা
ওই যে তিনটা ভর্তা, একটা মনে হয় শুটকি।
চাপা শুটকি।
হুম, ভালো লাগে চাপা শুটকি।
আমার ছোট কাকির বাসায় গেছি পর এই যে শুটকি ভর্তা করছে, অনেক ভালো লাগছে গতবার। আবার চিপস নিয়ে এসে আমি খাওয়াই দেই,
এই দেখো কিভাবে।
খাও,
খাও খাও।
আরে
ঠান্ডা তো। পোদা দিছি। এই বাজির চাইতে খালা বাজি করে গেছে, ওটাই মজা লাগছে। রাখো।
এই চাল কুমড়োটা
হ্যাঁ
এটা ডাল।
ডালটা আজকে মজা হয় নাই, দিতেছে দাঁড়ো।
বাবারে কি হয়ে গেছে।